মেয়েদের কোনো দিক দিয়ে শান্তি নেই। তুমি ভাবছো বিয়ে করলাম সব ঝামেলা শেষ হয়ে গেল, কিন্তু না, বিয়ের পরে একের পর এক ঝামেলা চলতেই থাকে। তুমি কোনো কাজ জানলেও তোমাকে কথা শুনতে হবে, তুমি কোনো কাজ না জানলেও তোমাকে কথা শুনতে হবে।
থাকে।
তুমি যদি কোনো কাজ জানো তাহলে তোমার উপর সবাই সমস্ত কিছু দায়িত্ব চাপিয়ে দিয়ে চুপচাপ তোমাকে দিয়ে কাজ করে নিবে। আর তুমি যদি কোনো কাজ না করতে পারো তাহলে তোমাকে শুনতে হবে যে তুমি এটাও শিখে আসোনি, সেটাও শিখে আসোনি, নানা ধরনের কুমন্তব্য। তাহলে এবার বলো তো মেয়েদের কি করা উচিত? কোনো দিক দিয়ে কি শান্তি আছে? না, শান্তি নেই। পরে আরো দায়িত্ব, কর্তব্য, মানুষের কথা শোনা, সমস্ত কিছু যেন বেড়ে যায়। কথা শুনে তোমাকে চুপ থাকতে হবে, হ্যাঁতে হ্যাঁ নাতে না মিলাতে হবে। প্রতিটি মায়ের কাছে তার মেয়ে ভালো, প্রতিটি মায়ের কাছে তার ছেলে ভালো, কিন্তু প্রতিটি মায়ের কাছে তার জামাই এবং বৌমা দুজনেই খারাপ। সমস্যাটা কি বলুন তো, জামাই এবং বৌমার মধ্যে না, সমস্যাটা হলো মানুষের মানসিকতাটাতে। কথাগুলো অনেকের খারাপও লাগবে, আবার আমার কথাগুলো অনেকের ভালোও লাগবে। তো যার যেমন মানসিকতা তার তেমন লাগবে। সো আমার মনের কথা আমি বললাম, এবার আপনাদের মনের কথা আপনারাও বলতে পারেন। কমেন্ট সেকশন খোলা থাকবে, যার যেমন ইচ্ছা বলে যেতে পারেন। কাল পৌষ পার্বণ সকলেই জানো তো, আজকে সকাল থেকে উঠে একদমই সময় নষ্ট করা যাবে না, কারণ প্রচুর কাজ, সমস্ত কিছু ধোয়া মোছা আজকে করে কমপ্লিট করতে হবে। তাই সকালে উঠে প্রথমে খেয়ে নিলাম, আর বর যেহেতু দোকানে যাবে তো ওকে প্রথমে ডিম টোস্ট করে দিলাম, ওই ডিম টোস্ট খেয়ে নিলাম, বাড়ির সকলে ডিম টোস্ট খেয়ে নিলাম। আর কিছু সিদ্ধ ভাত করেছিলাম, মা আর বাবা সিদ্ধ ভাত খেলো। তারপরে বাইরের যেগুলো কাজ সেগুলো মা করছে, আর ঘরের মধ্যে যেগুলো কাজ ছিল সেগুলো আমি করছি। সমস্ত ঘরের ভিডিও করা যায় না, শুধু আমি নিজের ঘরেরই ভিডিও করি, কারণ সমস্ত জায়গায় আমি ক্যামেরা অন করতে পারি না। আমাদের এই বাড়িতে নিয়ম আছে পৌষ পার্বণের দিন খোলা পোড়াতে হয় এবং তারপরে তুমি পিঠে পুলি যা খাওয়ার খেতে পারবে, কিন্তু আমাদের ওই বাড়িতে এমন কোনো নিয়ম ছিল না। প্রত্যেকটা বাড়ির না নিয়ম শৃঙ্খলা আলাদা আলাদা রকমের হয়, তাই তুমি আগে থেকে যতই নিয়ম শিখে আসো না কেন তোমার শ্বশুর বাড়ি গিয়ে কিন্তু সেটা এক হবে না। তাই মেয়েদেরকে বলবো তোমরা বাবার বাড়িতে বেশি কাজ করতে যাবে না, কারণ শ্বশুর বাড়িতে এসে তোমাকে সমস্ত কিছু নতুন করেই শিখতে হবে। তাই একবারে শ্বশুর বাড়িতে গিয়েই শিখবে, বাবার বাড়িতে শিখে তো লাভ নেই, কারণ তুমি বাবার বাড়িতে সারা জীবন থাকতে পারবে না, তাই সেখানকার নিয়ম মেনে কি হবে। হি হি, অনেক ভাষণ দিয়ে দিলাম, প্লিজ কেউ কিছু মনে করো না। আর যদি কেউ কিছু মনে করেও থাকো সো আমার কিছু করার নেই, মনে করতেই পারো, সেটা তোমাদের নিজেদের মানসিক প্রবলেম। আমি ভিডিও বানাই, আমার ভিডিও বানাতে ভালো লাগে তাই জন্য। আর আমি যে ভিডিও করি এই ভিডিওটা আমাকে কেউ করে দেয় না, আমি নিজে ক্যামেরা স্ট্যান্ডে রেখে আমি নিজের ভিডিও নিজেই করি। আর অনেকে আমাকে জিজ্ঞেস করছিল তোমার ক্যামেরা কেউ ধরে দেয়, সত্যি কথা বলতে কেউই ধরে দেয় না। আমি যখন যেখানে থাকি স্ট্যান্ডটা ওইভাবে ঘুরিয়ে নিয়ে আমি ভিডিওগুলো করি। তারপরে সমস্ত কাজ কমপ্লিট করে খেতে খেতে অনেকটাই লেট হয়ে গিয়েছিল। এদিকে আমি ভাতটা করে নিলাম, আর দিদি সমস্ত তরকারিগুলো করে দিয়ে গেছিলো, কিন্তু তাও আমি খাওয়ার আগে গরম করে নিলাম, কারণ ঠান্ডার দিনে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায় সমস্ত সবজি। আজকে রান্না হয়েছিল সব মিশানো একটা তরকারি আর মাছের ঝোল। খাওয়া দাওয়া কমপ্লিট করে দেখলাম আমার কাপড় চোপড়গুলো প্রায় শুকিয়ে গেছে, তাই সমস্ত কাপড় চোপড়গুলো উঠিয়ে নিয়ে ভাঁজ করে এলাম। তো এইভাবে আমার পুরো দিনটা কাটলো। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতো টাটা।